রাজন ভাই, আপনাদের দোকানে তো নানা ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, তাই আপনি কি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বিভিন্ন প্রোডাক্টের প্রাইসগুলো একটু বলবেন?
ভাই অবশ্যই ভাইয়া,
তাহলে আমরা চলুন দেখে নেই কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে আপনাদের দোকানে।
হ্যাঁ অবশ্যই, চলুন আসুন দেখা যাক।
সর্বপ্রথমেই আমরা দেখতে পাচ্ছি S7 এর Charger, এটার প্রোডাক্টটা যদি বলতেন।
বাস S7 Charger আপনার পাইকারি Wholesale রেটে আপনাকে ধরা যাবে 130 টাকা। তারপরে S7 এর পরে আপনার যে টাইপ সি ফোনের Charger টা আছে, এটা ধরবো আপনাকে S8, মানে এটা হলো টাইপ সি, এটা ধরবো আপনাকে 150 টাকা করে ধরা যাবে পাইকারি হোলসেলারদের জন্য। তারপরে তৃতীয়ত পাওয়া যাচ্ছে আমাদের এখানে দেশ Charger, ওয়ান প্লাসের জন্য একমাত্র খুবই বেস্ট কোয়ালিটির Charger, এটা আপনাকে ধরা যাবে পাইকারি Wholesale এর জন্য 380 টাকা করে।
তারপরে এটা
তারপরে এটা আছে Mi 9C Charger, এটা হলো আপনার টাইপ সি, Mi যে টাইপ সি Charger গুলো অনেকে আছে Mi Charger খোঁজে, Mi লেখা আলা, খুব ভালো Charger, এটা আপনাকে ধরবো 220 টাকা করে। Type C charger, fast charging show করবে, 1 ঘন্টা 20 মিনিটে ফুল চার্জ হবে। তারপরে এরপরে আসছে একটু কম রেটের ভিতরে অনেকে অ্যান্ড্রয়েড ভালো Charger খোঁজে, 6 মাসের গ্যারান্টি সহ আমরা দিচ্ছি। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে যখন খুশি তখন চেঞ্জ করতে পারবেন। এটা ধরবো আপনাকে 130 টাকা। ট্যাক্সের কারণে বর্তমানে এই মালটার রেট বেশি, ট্যাক্স কমলে এবং মালের রেট কমানো যাবে। তারপরে আরেকটা মডেল দেখা যাচ্ছে, এটা আছে আপনার হাওয়াই এবং Samsung. এই প্রোডাক্টটা খুবই ভালো, এই প্রোডাক্টটা আপনার 130 টাকা রেট ধরা যাবে। তারপরে 6 মাস গ্যারান্টি সহ অনেকে অ্যান্ড্রয়েডের বা বাটনের জন্য ভালো Charger খোঁজে, তারা কনফিউশনে থাকে সবসময়, তাদের জন্য এই Charger টি বেস্ট হবে, মাত্র 110 টাকা করে, 6 মাসের গ্যারান্টি, যখন খুশি তখন চেঞ্জ করে নিতে পারবে 6 মাসের মধ্যে। তারপরে আরেকটি Charger দেখা যাচ্ছে 2.4 এম্পিয়ার, 4 এম্পিয়ার। এই Charger টা হলো অ্যালুমিনিয়াম ব্র্যান্ডের। অনেকে অ্যালুমিনিয়াম ব্র্যান্ড সম্পর্কে খুবই ভালো জানেন। অ্যালুমিনিয়াম ব্র্যান্ডের এই Charger টা খুবই ভালো হবে, আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন, কাস্টমার কাছে বিক্রি করেও ভালো হবে। এটা ধরবো আপনাকে 180 টাকা অ্যালুমিনিয়াম।
আমরা এই যে কম দামি যে Charger টা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও আমাদের এই যে গ্যারান্টি Charger বললাম না, গ্যারান্টি Charger এর মধ্যে ইমরানের Charger অ্যান্ড্রয়েড সেটে ইউজ করা যাবে না। এটা আপনাদের ধরবো আপনাকে 70 টাকা, ট্যাক্সের কারণে রেট বাড়তি, আগের দাম 60 টাকা ছিল। তারপর স্যামিক্সি ব্র্যান্ডের কিছু Charger আছে আমার এখানে, দুইটা কোয়ালিটি দেখা যাচ্ছে। স্যামিক্সি ব্র্যান্ডের 2.1 এম্পিয়ার এই Charger টা আপনাকে ধরবো 220 টাকা। তারপরে 2.1 এম্পিয়ারের এই Charger টা ধরবো আপনাদের 280 টাকা। Charger গুলো খুবই ভালো মানের। তারপরে S10 প্লাসের অনেকে দেখা যায় যে Charger চায়, অনেক কাস্টমার বলে যে S10 প্লাসের Charger লাগবে, তাদের জন্য ফাস্ট চার্জিং শো করবে S10 প্লাসে 120 টাকা করে রেট ধরবো।
রিয়েলমির এই Charger টা,
হ্যাঁ, রিয়েলমির এই Charger টা বর্তমান বাজারে খুবই ভালোভাবে চলছে। রিয়েলমি এই Charger টা বক্স, এটা ফাস্ট চার্জিং শো করবে, এটা আপনাদের ধরবো 290 টাকা।
রিয়েলমির এই Charger গুলো তো বর্তমান বাজারে খুবই হিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে মানে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু Charger.
সেলফি স্টিকের রেট কত রাখতে পারবেন আপনি
হ্যাঁ, সেলফি স্টিক বর্তমানে করোনাকালীন সময়ে সব প্রোডাক্টের একটু দাম বেশ বাড়তি। সেলফি স্টিক বর্তমানে 70 টাকা রেট ধরা যাবে পাইকারি হোলসেলারদের জন্য।
এই ইয়ারফোনটা?
তারপরে রক হেডফোনের দুইটা মডেল আছে, আপনাদেরকে আমি দেখাই। এই যে একটা মডেল অনেকে চায় আইফোন মাথাও চায়, অনেকে রাবারও চায়। দুইটা মডেল আছে। রক হেডফোনটা আপনাদের ধরবো 80 টাকা করে।
তারপর আমরা দেখতে পাচ্ছি Vivo, Mi এই ইয়ারফোনটা,
হ্যাঁ, আমি অ্যাডভাইস দিতে পারি কাস্টমার হোলসেলারদের জন্য। আমার কাছে দুইটা মডেল আছে, এটা হলো চারটা মডেল হয়, Oppo, Vivo, Mi, Huawei, Samsung, পাঁচটা মডেল।
Oppo আছে।
হ্যাঁ, Oppo আছে, মানে আমার কাছে দুইটা মডেল আছে, এটা চার পাঁচটা মডেল হয়, আমাদের দুইটা মডেল আছে। এই হেডফোনটাও ইউজ পরিমাণে চলে, ফর headphone বলে এটা। Oppo, Vivo, Mi নামে কেউ চেনে না, সবাই ফর headphone নামে চিনে। এটা আপনাদের ধরবো পাইকারি Wholesale রেট, বর্তমান রেট 37 টাকা। ট্যাক্সের কারণে দাম বাড়তেও পারে কমতেও পারে।
রিমেক্সের এই ইয়ারফোনটা,
হ্যাঁ, রিমেক্সের এই headphone আমাদের এখানকার সবগুলো হেডফোনই দাম কম আর বেশি, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা অ্যান্ড্রয়েডও ইউজ করতে পারবে, বাটন ফোনেও ইউজ করতে পারবে। এটা ধরবো আপনাদের পাইকারি Wholesale রেট 60 টাকা।
এই ইয়ারফোনটা খুবই সুন্দর স্টাইলিশ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর স্টাইলিশ এই ইয়ারফোনটা আপনাদের ধরবো আপনার পাইকারি Wholesale রেট ধরবো 60 টাকা ধরবো। এটার মধ্যে চারটা মডেল আছে, Oppo, Vivo, Mi। যেমন প্যাকেটটাও সুন্দর তেমনই হেডফোনের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো।
তারপর কেএম এর এই মালটা,
কেএমের K68 এই মালটাও আপনার ধরবো 65 টাকা রেট। এটার চারটা কালার আছে, pink colour, white colour, black, সাদা।
আর এইটা
তারপরে এটা হলো রিয়েলমি। অনেকে ম্যাগনেট সিস্টেম হেডফোনটা চায় রিয়েলমি, এখন বর্তমানে ম্যাগনেট সিস্টেমটা খুবই কম পাওয়া যায়। এটা আপনাকে ধরবো বর্তমান বাজার রেট 85 টাকা করে ধরবো। এটা মাল আমাদের আগেরই স্টকের পুরান মাল, মালের কোয়ালিটি খুবই ভালো।
কেএম এর এই প্রোডাক্টটা কত ধরবেন?
কেএম এর এই প্রোডাক্টটাও আপনাদের 65 টাকা রেট ধরবো।
তারপর আমরা দেখতে পাচ্ছি অ্যাওয়াইয়ের কালারিং ইয়ারফোন, এটা কি অ্যাওয়াই অরিজিনাল না মাস্টার কপি?
না না না, এটা অ্যাওয়াই বলতে কি, এটা চাইনিজদের দেওয়া অ্যাওয়াই, কিন্তু এটা আমরা আগে যারা পাইকারি হোলসেলার নিয়েছি তারা সবাই জানি এইটা জিপারের headphone. আগে জিপার যে হেডফোনটা ছিল বর্তমান বাজারে মানে এটাকে আনকমন করে প্যাকেটটা চেঞ্জ করে আনা হয়েছে। এটা আপনাদের 70 টাকা করে প্রাইস ধরবো, অনেকটা জ্যাকেটের চেনের মতন, খুবই সুন্দর একটা headphone.
তারপর জিএস ইয়ারফোনটা, এটা তো খুবই রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, জিএস, হ্যাঁ হ্যাঁ, এটা খুবই একটা রানিং প্রোডাক্ট। আমরা কাস্টমার যারা আছি সবাই এটার সম্বন্ধে ভালো করে জানি। এটা বর্তমান রেট 50 টাকা ধরা যাবে পাইকারি Wholesale রেট।
তারপর এই স্টাইলিশ ইয়ারফোনটা,
হ্যাঁ, X61 এই হেডফোনটা খুবই সাউন্ড কোয়ালিটি, অনেকে বাঁকা মাথার ভিতরে স্টাইলিশ মাথা চায়, তাদের জন্য এই হেডফোনটা। এটা আপনাদের 65 টাকা করে রেট ধরা যাবে। এটা হলো ইনজয়ের একটা ব্র্যান্ড রিমেক্স।
তারপরে দেখা যাচ্ছে FG1-এর একটা headphone, খুবই সুন্দর, অনেক স্টাইলিশ। এই হেডফোনটা আপনাদের জন্য পাইকারি Wholesale 68 টাকা রেট ধরা যাবে। এটার কালার আছে ব্ল্যাক এবং হোয়াইট, D17 model FG1-এর।
তারপরে এই ইয়ারফোনটা,
তারপরে NST বেসের সাউন্ডে একটু আগে আপনাদেরকে ভিউয়ার্স কেবল দেখিয়েছি NST ব্র্যান্ডের, এটা NST রিমিক্সের মতনই একটা ব্র্যান্ড। এটা দুইটা কালার আছে হেডফোনের, আইফোন মাথা। এটা হলো আপনাদের ধরবো 190 টাকা, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি।
রিয়েলমির এই ইয়ারফোনটা কত রাখতে পারেন?
হ্যাঁ, রিয়েলমি এটা এলিয়েন মাথার যে হেডফোনটা দেখছেন 10 টাকা করে বক্সের, এটা ধরবো আপনাদের মাত্র 48 টাকা, খুবই সুন্দর একটি headphone. তারপরে এরপরে দেখছেন বেসের যে headphone, এটা আমরা Mi আলট্রার সাথে কম্পেয়ার করার জন্য এই মালটা আনা হয়েছে। এটা মেটাল মাথার, এই হেডফোনটা ধরবো 65 টাকা করে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তারপর অনেকে দেখা যায় বড় প্যাকেটের ভিতরে কম দামি headphone খুঁজে, সাউন্ড কোয়ালিটি ভালো, এটার ভিতরে M11 মডেলের এই মালটা ধরাবে আপনাদের 50 টাকা করে, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। তারপরে দেখা যাচ্ছে রিমেক্সের K28 এবং K36, K26, এই দুইটা মডেল আপনাদের ধরবো 60 টাকা করে। তারপরে আরেকটা মডেল দেখছেন, এটাও যারা হোলসেলার কাস্টমার আছে তারা এটার সাথে খুবই পরিচিত, M11 হেডফোনটা মাঝখানে মার্কেটে ছিল না এটা, এটা বর্তমান রেট 58 টাকা করে, ট্যাক্সের কারণে রেট বাড়তি।
এই হেডফোনটার তো অনেকগুলা কালার দেখা যাচ্ছে,
এটা খুবই সুন্দর, কারণ আমাদের যারা আপুরা আছে, আপুরা এই হেডফোনটা খুবই কালারের জন্য পছন্দ করে এবং বলে যে ভাই এই কালারটা হবে না। এটার আরেকটা কালার হয় পিঙ্ক কালার, কিন্তু আমরা মিস্টেক করে ফেলেছি, পিঙ্ক কালারটা পাই নাই, তিনটা কালার পাইছি। তারপরে আমরা দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স আর সিরিজের, এটার মডেল আছে 7টা, R6, R2, R7। এখানে দেখা যাচ্ছে এই মডেলগুলো আপনার এই রেখে যা headphone দেখছেন এগুলো সব আপনাদের 58 টাকা করে ধরা যাবে। তারপরে FG1-এর আরো দুইটা headphone দেখা যাচ্ছে ডিসপ্লেতে, D6 এবং D5। এই headphone দুটো খুবই সুন্দর। D6 হেডফোনটা তো আরো জোস বলতে গেলে। এটা আপনাদের দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম। অনেকে চায় হেডফোনটা পিছন থেকে আইনা লকেটের মতন ঝুলাই দিতে, কম রেটের ভিতরে খুবই সুন্দর একটা headphone.
আবার এটাতে ভলিউম কন্ট্রোলারও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লাস বাটন দুটো সেটে একসাথে আপনি বাজাতে পারবেন হেডফোনটা। এবং D5 হেডফোনটাও এরকম সিস্টেম, কিন্তু এটা ম্যাগনেট সহ। এই হেডফোনটা আপনাদের 70 টাকা করে ধরবো।
তারপর আমরা দেখতে পাচ্ছি 501i।
হ্যাঁ, 501 আই অনেকটাই রিমেক্সের মতন প্যাকেটটা দেখতে, কিন্তু এটা রিমেক্স না, কেউ ভাববেন না রিমেক্স, অরিজিনাল। এটা 501 I headphone, রিমেক্স লেখা আছে হেডফোনের। এই হেডফোনটা খুবই সুন্দর এবং সাউন্ড কোয়ালিটিও বেস্ট। এই হেডফোনটা আপনাদের জন্য পাইকারি Wholesale ধরবো 38 টাকা, খুবই সুন্দর একটি headphone.
তারপর অনেকে রিমেক্সের 512-র সাথে অনেকে পরিচয় আছে। রিমেক্সের আপনাকে 512-র কথা বলতে গেলে 512 কপিটাও দেখাতে হয়। রিমেক্সের 512 কপি, এবং এটা হলো স্টিল, এটা হলো প্লাস্টিক মাল। অনেকে দেখা যায় কম রেটে খোঁজে, তার জন্য
স্টিল প্লাস্টিক বলতে কি এইটার মাথাটা প্লাস্টিকের আর এই মালটার এই প্রোডাক্টটার মাথাটা স্টিলের, মেটালের।
হ্যাঁ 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 হ্যাঁ, মাল না খুললে বুঝতে পারবো না কোনটা স্টিল আর কোনটা প্লাস্টিক। দেখেন ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
তো ভিউয়ার্স, আপনারা যারা এই রিমেক্সের 512 ইয়ারফোনটা কিনবেন তারা অবশ্যই স্টিল মাথাটা দেখে কিনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টিল মাথাটা লং লাস্টিংও করে, সাউন্ড কোয়ালিটিও ভালো।
স্টিল মাথাটা হচ্ছে অরিজিনাল, এই তো? হ্যাঁ, অনেক। তারপর এই ইয়ারফোনটার প্রাইস,
হ্যাঁ, এটাও ভাই FD1 এর সাথে আমরা যারা পরিচয় আছি FD1 এর সম্পর্কে সবাই জানি। FD1 এর এই হেডফোনটাও খুবই ভালো, অ্যান্ড্রয়েড প্লাস বাটাম দোনোটাতে ইউজ করা যাবে। এই হেডফোনটা ধরবো 70 টাকা, খুবই সুন্দর একটা মাথা।
তারপর Mi বেসিক ইয়ারফোনটা কত রাখতে হবে?
হ্যাঁ, যারা আমরা পাইকারি Wholesale নিয়ে headphone নিয়ে কেনা বেচা করি তারা সবাই জানে Mi বেসিক একটা, এটা খুবই সুন্দর একটা headphone. এটা Mi বেসিক আপনার মেটাল মাথার হেডফোনটা, এটা এক বক্সে 10 পিস থাকে। এটা পাইকারি Wholesale রেট আপনাদের ধরবো, বর্তমান বাজারে 85 টাকা করে চলছে, এটা আপনাদের ধরা যাবে।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু খোলা প্যাকেটের ইয়ারফোন আছে।
হ্যাঁ, খোলা প্যাকেটের হেডফোনটার কথা না বললেই না, এই হেডফোনটা তো খুবই জনপ্রিয়। এই হেডফোনটা ধরেন মনে করেন বাজারে রাজ করতেছে। এই হেডফোনটা হলো D21, এটা বাটন প্লাস অ্যান্ড্রয়েড দুটোটি সেটি চালানো যাবে। খুবই সুন্দর headphone এবং দামও কম। আপনারা দাম শুনলে অবাক হয়ে যাবেন, এটার দাম মাত্র 27 টাকা 50 পয়সা শুধু হোলসেলারদের জন্য। এইগুলা মার্কেটে 40 টাকা 50 টাকা হকাররা বিক্রি করে থাকে।
তারপর আমরা দেখতে পাচ্ছি Samsung এর
হ্যাঁ, Samsung এর এটা হলো আমরা পাতা headphone বলে অনেকে, YS এর ব্র্যান্ড। এটা আপনাদের পাইকারি Wholesale রেট ধরবো 40 টাকা করে। খুবই ভালো headphone, এটার ভিতরে আরো কম দামি এবং কপিও আছে।
FD1
হ্যাঁ, FD1 এর headphone সম্বন্ধে আর বলা লাগবে না, কিন্তু এটার মডেল হলো FD1 এর H1। এটা হলো 4টা কালার হয়, গোল্ডেন, ব্লু, ব্ল্যাক, হোয়াইট। এটা আপনাদের ধরা হবে 70 টাকা করে।
রিম্যাক্সের 610 ডি, এটা কি অরিজিনালটা না?
না ভাই, রিমেক্সের কথা বললে আবারও অরিজিনাল কপি চলে আসে। তো রিমেক্সের 610 দিয়ে আপনার ডিসপ্লেতে যেটা দেখছেন এটা হলো আপনার স্টিলেরটা অরিজিনালটা। এটা প্লাস্টিকও হয়, আপনারা কেনার সময় দেখে শুনে নিবেন, কম্পেয়ার করে নিবেন কোনটা ভালো মন্দ।
তো ভাইজান, এখন আমরা কিছু ডাটা কেবল দেখব, আপনি ডাটা কেবলের রেটগুলো বলুন।
হ্যাঁ, অবশ্যই ডাটা কেবলের ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। টাইপ সি যারা চাচ্ছেন, টাইপ সির জন্য রিমেক্সের খুবই ভালো একটি কেবল আছে। ডাটা এবং ফ্ল্যাশ, ইউএসবি সব কাজ করতে পারবে এই কেবলটা দিয়ে। এই কেবলটা আপনাদের পাইকারি Wholesale রেট, 3টা কালার হবে, রেড, গোল্ড, সিলভার, এই তিনটা কালারই আপনাদের 70 টাকা করে ধরবো Wholesale রেট। তারপরে আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড কেবল, খুবই ভালো একটি কেবল, এটা আমরা দোকানেও চার্জ দিই এবং ইউজ করি। এটাও ফাস্ট চার্জিং শো করে অ্যান্ড্রয়েড কেবল। এটা হলো 5A কেবল, এটা আপনাদের পাইকারি Wholesale রেট মাত্র 85 টাকা, খুবই সুন্দর একটি কেবল।
এইটা
তারপরে দেখা যাচ্ছে এই যে খুবই সুন্দর একটি কেবল, এটার কথা না বললে নাই, কেবলটা আমরা অনেকেই চিনি হোলসেলাররা। এটা আপনার বডিতে লাগালে লাইট জ্বলবে, লাইটিং কেবল বলা হয়ে থাকে।
তো ভিউয়ার্স, উনি যেটা বলতেছেন এই কেবলটা এখানে লাইট জ্বলবে, লাইটিং কেবল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুব সুন্দর একটা লাইট দিবে, ঘরের অনেকটা ডিম লাইটের মতন কাজ করবে জ্বালায় রাখলে।
কেবলটা খুবই সুন্দর, খুবই সফট।
কেবলটার কালার আছে 5টা থেকে 6টা কালার আছে। এই কেবলটা আপনাদের ধরবো পাইকারি Wholesale রেট মাত্র 40 টাকা।
হ্যাঁ,
আমাদের কাছে অনেকেই কাস্টমার এসে থাকে, তারা চায় Mi সেটের সাথে ফ্রি দিবে টাইপ সি এবং অ্যান্ড্রয়েড। এটা দুইটা মডেলই আছে, টাইপ সি সহ অ্যান্ড্রয়েড। এই কেবলটা ধরবো আপনাদের পাইকারি Wholesale টাইপ সি পড়বে 90 টাকা, আর অ্যান্ড্রয়েড কেবল পড়বে আপনার 80 টাকা। দুটা কেবলই খুবই সুন্দর।
এই কেবলটা
তারপরে অনেকে এসে রিয়েলমি কেবল খোঁজে। রিয়েলমি বর্তমান বাজারে হিট একটা সেট, তাদের জন্য রিয়েলমি অনেকেই গিফট, বেশিরভাগ শোরুম কোম্পানির মালিকরা এসে বলে যে রিয়েলমি ভালো কেবল দেন।
প্রোডাক্ট।
রিয়েলমি ভালো কেবল চাইলে আমরা এই কেবলটা দিয়ে থাকি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালারটাও অনেক জোস। আপনাদের আমি প্রোডাক্টটা খুলে দেখাই। গোল্ডেন কমলা একটা গোল্ডেন কালার শেপ আছে ব্ল্যাক এর ভিতরে, খুবই সুন্দর একটা কেবল।
আসলে রিয়েলমি যেই কালারটা, রিয়েলমি অফিসিয়াল কালার, ওই কালারটাই করছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ইউজ করা হয়েছে। তো আপনারা দেখবেন যে এখানে কিন্তু রিয়েলমির আর্টটা দেওয়া আছে, খুবই সুন্দর একটা জোস, মানে এত অনেক ভালো ভালো ইসেও থাকে না ব্র্যান্ড।
তো ভিউয়ার্স, আপনারা যারা এই রিয়েলমির কেবলটা কিনতে চাবেন তারা অবশ্যই আর লোগোটা দেখে কিনবেন,
হ্যাঁ কিন্তু এটার ভিতরে আর ছাড়াও আছে, ওই মালটা একটু লো কোয়ালিটি।
মানে কপি যেই প্রোডাক্টটা ওইটাতে আর লেখা নাই।
না না না,
তারপর
হ্যাঁ এই কেবলটা বলতে গেলে এই কেবলটা বলার ব্যাপারে অনেক কিছু বলা যায়। তারপরে এটা আইফোন 5 প্লাস টাইপ সি, এই দুইটা কেবল হয়। এটা হলো ডলফিন কেবল, এখানে দেখেন ডলফিনের লোগো দেওয়া আছে এবং কেবলের গায়েও ডলফিন সিল লোগো দেওয়া আছে, কেবলের গায়ে খোদাই করা আছে। এটা 2.4 এম্পিয়ার। এটা যদি আপনি ভালো বডি ইউজ করেন, যারা শুধু কেবল চান, ভালো বডি থাকলে এটা ফাস্ট টার্নিং শো করবে, খুবই ভালো এটা।
এগুলা সবগুলা কেবলই তো ডাটা কেবলের কাজ করবে।
হ্যাঁ, ডাটা প্লাস ইউএসবি এবং ফ্ল্যাশের কাজের জন্য খুবই বেটার। এটা আপনাদের পাইকারি Wholesale রেট আইফোন আর টাইপ সি, আমার কাছে এটা অ্যান্ড্রয়েডও হয়, বর্তমানে আইফোন আর টাইপ সি আছে। এটা আপনাদের ধরবো পাইকারি Wholesale রেট 75 টাকা।
আমরা আসলে এই কেবলটার পাইকারি রেটটা শুনতে ভুলে গিয়েছিলাম।
ও, এই কেবলটা আপনাদের পাইকারি Wholesale রেট ধরবো 65 টাকা।
অনলি 65 টাকা।
খুবই, হ্যাঁ হ্যাঁ খুবই দেখেন যে কোন প্যাকেটটাও দেখতে জোস, তার ভিতরের প্রোডাক্টটাও খুবই সুন্দর জোস।
S10 প্লাসের এই কেবলটা রেট কত?
S10 plus এর এই কেবলটার রেট আপনার মাত্র 95 টাকা। খুবই ভালো একটি কেবল, সফট।
তারপর আমরা দেখতে পাচ্ছি বেলকিন নামে যে কেবলটা আছে, এইটা
হ্যাঁ, বেলকিন নামের কেবলটা এটা পুরান একটা ব্র্যান্ড, এই কেবলটা খুবই ভালো চলে, কিন্তু অনেকে পুরান মডেল হিসাবে নিতে চান, কিন্তু কেবলটা খুবই ভালো।
এটার প্রাইসটা কেমন পড়বে?
কেবল বেলকিনের প্রাইস অনেকটা হাই, 85 টাকা রেট ধরাবে, কিন্তু বেলকিনের অনেকে দাম হিসাবে কেবলও খুব ভালো, কেবলটাও মানে অনেক ভালো চার্জিং দেয়।
তারপর এই কেবলটার প্রাইস কত রাখতে পারবেন?
এইটা হলো হাই কোয়ালিটির কেবল, এটা হলো টাইপ সি কেবল এবং আইফোন আছে আমাদের কাছে। এটা কেবল ধরা যাবে আপনাকে মাত্র 55 টাকা। কেবলটা খুবই সুন্দর।
তারপর আমরা দেখতে পাচ্ছি ইউএসবি হাব, ইউএসবি হাব এটা কেমন রেট রাখতে পারবেন?
হ্যাঁ ভাইয়া, ইউএসবি হাবের ব্যাপারেও আমরা একটু বলতে চাই, দেখা গেছে এটা 3.0 লেখা আছে, এটা 3.0 জেনুইন আছে। অনেকে মার্কেটে বলে 3.0 লেখা থাকে চায়না থেকে, কিন্তু 3.0 ভিতরে থাকে না। এটা কাজ করে খুবই মজা পাবে যারা ইউএসবি হাবের কাজ করে, তারা বলতে পারবে এটার মালটা কিরকম আমাদের কাছ থেকে যায়। এটা ধরবো আপনাকে পাইকারি রেট 250 টাকা। এটা তার হলো পুরো 1.5 মিটার। মার্কেটে আরেকটা মাল প্রোডাক্ট পাওয়া যায় কম দামে নিতে চায় যারা, তারা পরে এসে বলে যে ভাই মালটা নিয়ে ঠকছি। মালটা হলো মালের তারটা ছোট থাকে ইউএসবি হাবটা।
তারপর এই কেবলটা খুবই সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আইফোনের 5G কেবলটা দেখছেন, আইফোন প্লাস অ্যান্ড্রয়েড। এটা কিন্তু আকর্ষণীয় একটা ব্যাপার আছে, এটা এক পোর্টে দুটা, উল্টা করে দিলে অ্যান্ড্রয়েড, ভাও করে দিলে হলো আইফোন, দুটোটা ফোনে একসাথে চার্জ দিতে পারেন, একের ভিতরে দুই। এই কেবলটা ধরবো আপনাকে 95 টাকা করে, খুবই সুন্দর একটা কেবল।
আমরা দেখতে পাচ্ছি ডাটা কেবল, এই ডাটা কেবলটার প্রাইসটা,
এই ডাটা কেবলটার প্রাইস বর্তমান বাজার হলো 28 টাকা, কিন্তু আগে এই কেবলটার রেট ছিল 18 টাকা 19 টাকা। বর্তমানে বাজারের মার্কেট শর্ট, তার জন্য রেটটা একটু বেশি, মার্কেটের রেট আপ ডাউন হতে পারে।
এই কেবলগুলোর কি কোনো প্যাকেট আছে আলাদা?
হ্যাঁ হ্যাঁ, এই কেবলগুলোর অবশ্যই প্যাকেট আছে। এই কেবলটা হলো এনএসটি কেবল, এটা প্যাকেট আছে, খুবই সুন্দর একটা প্যাকেট। মালটা আমাদের আজকে নতুন আসছে, তার জন্য প্যাকেট করা হয়নি। খুবই সুন্দর একটা কেবল, ফাস্ট চার্জিং হবে ফাস্ট বডি দিলে, এনএসটি কেবল। তারপরে আপনাদের দেখাবো পুফ কেবল, এটা আইফোনেরও আছে, অ্যান্ড্রয়েডও আছে।
উফ,
এই কেবল
আমরা দেখতে পাচ্ছি এটাতে রিমেক্স লেখা আছে, এটা কি রিমেক্সের কোনো ব্র্যান্ড?
হ্যাঁ রিমেক্স লেখা আছে, কিন্তু এটা রিমেক্সের মাস্টার কপি, রিমেক্সের অরিজিনাল না ব্রাদার। তারপরে বস আপনারা দেখছেন ডিসপ্লেতে দুইটা headphone দেখা যায়, অনেকে টাইপ সি headphone খোঁজে এবং আইফোনের headphone খোঁজে, আইফোনের গোল্ড পিনের headphone খোঁজে। এখানে রিগার্সি ব্র্যান্ডের একটা headphone দেখা যাচ্ছে এবং প্লাস টাইপ সি headphone আছে, এখানে আইফোনেরও headphone আছে। এখানে রিগার্সি হেডফোনটা ধরবো আপনাকে 190 টাকা। খুবই সাউন্ড কোয়ালিটি খুবই বেস্ট, যা বলার বাইরে। টাইপ সি headphone যারা চান ওয়ান প্লাস সেটের জন্য ডাইরেক্ট টাইপ সি headphone, এটা আপনাদের ধরবো 285 টাকা। তারপরে হ্যাঁ এটা দেখা যায়, হ্যাঁ এটা দেখা যায় মোবাইলের সেলফি লাইট, এটা রিং লাইট না, আপনি একটু ভুল করেছেন।
আমরা এখানে রিং লাইটও দেখতে পাচ্ছি, এটা কি রিং লাইট না মোবাইল সেলফি লাইট?
এটা মোবাইলের সেলফি লাইট, যারা অন্ধকারে সেলফি তুলতে পছন্দ করে তাদের জন্য। এই যে লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি আপনাদের, এটা তিনটা মানে
কালার হবে,
কালার হয় মানে তিনটা অপশন আছে লাইটটার ভিতরে। খুবই সুন্দর একটি লাইট, এটা ধরবো 150 টাকা রিং লাইট।
আর এই মেটাল ম্যাগনেটিক কেবলটা
অনেকে ম্যাগনেট কেবল চায়, অনেকে চার্জ দিতে বিরক্ত হয়ে যায়, তাদের জন্য তিনটা কোয়ালিটি আছে, আইফোন টাইপ সি। এই ম্যাগনেট কেবলটার দাম ধরবো আপনাদের পাইকারি Wholesale রেট 95 টাকা।
আমরা এখানে নানা প্রকারের স্ট্যান্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আপনারা যারা স্ট্যান্ড নিতে আগ্রহী তারাও আপনারা এখান থেকে স্ট্যান্ড নিতে পারবেন। স্ট্যান্ডের প্রাইসগুলো যদি আপনি এক একে বলে দিতেন।
হ্যাঁ, এখানে ভাই আমি মডেল এবং রেট বলে দিচ্ছি, যার যেটা লাগে তখন সে সেটা নিতে পারবে। এখানে আছে 52 462, 462 রেট ধরবো আপনি ডিজিপট DSLR stand, এটা ধরবো 1350 টাকা। তারপরে ডিজিপট 452 আছে, এটার রেট ধরবো 1250 টাকা। তারপরে আছে 5208 ব্লুটুথ, এটা ধরবো আপনাদের 750 টাকা Wholesale রেট। তারপরে আছে 330-এ সাদা মালটা, এটা ধরা যাবে আপনাদের 550 টাকা। তারপরে আছে 3120, এটা ধরা যাবে আপনাদের 280 টাকা।
তারপর আমরা এখানে নানা ধরনের ফিতা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটার ফিতাগুলো খুবই সুন্দর, অনেকে ফোনে ইউজ করার জন্য নেয়।
এগুলো তো নতুন আপডেট আসছে।
হ্যাঁ, আপডেটের ভিতরে এটার ভিতরে আরো কোয়ালিটি আছে, ছোট আছে, বড় আছে। এগুলো হলো বড়গুলা, বড়গুলা ধরবো হলো আপনাদের 45 টাকা করে পিস, পাইকারি Wholesale রেট। অনেকগুলা মডেল আছে।
তারপর এখানে আমরা কেবল দেখতে পাচ্ছি, এগুলো আসলে কিসের কেবল এবং কতটুকু কেবল?
হ্যাঁ, অনেকে
অনেক বড় দেখা যাচ্ছে,
এটা হলো, হ্যাঁ এটা হলো 5 মিটার লং। এই কেবলটা হলো বক্সের কেবল। অনেকে বাসায় শুয়ে শুয়ে ওপারে ওয়েফারে আপনার বাসায় শুয়ে শুয়ে গান বাজাতে চায়, তাদের জন্য এই বড় কেবলটি, এটা ধরবো আপনার পাইকারি হোল রেট 75 টাকা। তারপরে আছে লং কেবলের ভিতরে এই যে অ্যান্ড্রয়েড কেবল, অনেকে মোবাইলে চার্জ যাতে গেম খেলে, যারা গেমিং পছন্দ, মোবাইল শুয়ে শুয়ে বিছানার উপরে, তাদের জন্য এই কেবলটি 5 মিটার লং। এই কেবলটি ধরবো পাইকারি হল।
এটা তো বিশাল ভিউয়ার্স, এটা বিশাল একটি কেবল।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাগলের দড়ি বলে থাকি আমরা, এটা আপনাদের ধরা যাবে 120 টাকা পাইকারি Wholesale দিলে তাদের জন্য কিছু কম ধরা যাবে।
তারপর এই অ্যাডাপ্টার গুলা,
হ্যাঁ, অ্যাডাপ্টার গুলো, এটা রিমেক্সের একটা কপি মাল, এই মালটা ধরা যাবে আপনাদের 85 টাকা করে রেট, 3 প্লাগ।
তারপর আমরা এখানে কার Charger দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে কারবডিটা, এটা হলো নর্মালটা, এটা ধরবো আপনার পাইকারি Wholesale 35 টাকা।
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বডিগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই, যারা নিবে 20 টাকা করে নিতে পারবে পার পিস। অনেকগুলো মডেল আছে।
তো রাজন ভাই, আপনি নানা ধরনের প্রোডাক্টের প্রাইস বলে আমাদেরকে সহায়তা করেছেন। আমরা চাই আপনার দোকানে সবাই আসি এবং অন্তত পক্ষে প্রাইসটা যাচাই করে যাই,
হ্যাঁ অবশ্যই।
তো যদি কেউই আমার এই ভিডিও থেকে আসে তাদের ক্ষেত্রে আপনি কতটুকু ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, আপনার এই ভিডিও দেখে যদি অবশ্যই আসে কাস্টমার, অবশ্যই আপনার তরফ, আপনার ভিডিওর সাপেক্ষে অবশ্যই ভিডিও সাপেক্ষে আপনার ডিসকাউন্ট অবশ্যই পাওয়া যাবে। আপনার যদি ভিডিওর কথা বলেন, কমপক্ষে 5% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আমাদেরকে এত এত প্রোডাক্ট দেখিয়ে আমাদের কাস্টমারদেরকে, আমাদের ভিউয়ার্সদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আপনারা যারাই পাইকারি দামে earphone কিনতে চান অথবা কেবল, ডাটা কেবল যেটাই লাগুক কিনতে চান, অবশ্যই চলে আসবেন এসআর টেলিকমে।
অবশ্যই।
এসআর টেলিকমের ঠিকানাটা হচ্ছে
3/54 নম্বর দোকান, Gulistan shopping complex, Bangabandhu avenue, চারতলা।